জায়গাটা দেখলে বুঝতে পারেন। এই যে এই হলুদটিকে আমি ফেলে রেখেছি, এই দেখুন, এবার এর থেকেই না এই গাছটি আরামসে হয়ে গেছে। এই যে দেখুন, আমি এটাকে সরিয়ে নিচ্ছি, এ এ হয়ে গেছে, গাছের রূপায়িত হয়েছে। এই দেখুন পাতা বের হয়েছে, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন কত বড় হয়েছে এবং দেখতে কত সুন্দর হলুদ গাছের ফুল, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন এখান দিয়ে আপনি যতটুকু ইউজ করেন ততটুকু ইউজ করলেন, তারপরে যেটুকু অবশিষ্ট রইল সেটিকে একটি ব্যাগ বা কোনো কিছুর মধ্যে সংগ্রহ করে রেখে। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে সম্পূর্ণ ভিডিও দেখার আগে আপনাদের কাছে অনুরোধ রাখি, ভিডিওটি দেখার পূর্বে বিষয় ভিডিও সেটি আশা করি আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তবে সেই যে গাছটি সম্পর্কে আজকে বলবো, সেই গাছটি কিভাবে রোপণ করবেন, পাবেন কোথার থেকে এবং কিভাবে আপনার বাড়িতে সেটি বড় করে তুলবেন এবং তার একটা সময়ের পর কিভাবে আপনি সেই ফসলটিকে সংগ্রহ করবেন এবং কিভাবে প্রিজার্ভ করে রাখবেন, কি ওষুধ প্রয়োগ করবেন, সব কিছু জানতে পারবেন। তাই জন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক দিয়ে দেবেন এবং আমাদের চ্যানেল সবুজ বসন্তকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখুন, তাহলে যখনই আমরা ইউটিউবে ভিডিও আপলোড করব আপনাদের কাছে সেটি নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে দেখুন আপনাদেরকে দেখাই, আপনারা প্রত্যেকেই হলুদ সম্পর্কে অবগত। হলুদ, কাঁচা হলুদ আপনারা জানেন কি জিনিস এবং বাজারে বিক্রি হয় সেটিও জানেন। এবার কাঁচা হলুদের গাছ আপনি নিজের গ্রাউন্ডে বা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। কিভাবে তাও আপনাদেরকে বলি। ধরুন বাজার থেকে আপনি কিছু কাঁচা হলুদ কালেক্ট করে নিয়ে আসলেন, এরকম দেখতে লাগবে কাঁচা হলুদ, এরকম কয়েকটি কাঁচা হলুদ আপনি কালেক্ট করে নিয়ে আসলেন বাজার থেকে। আপনি যতটুকু ইউজ করেন ততটুকু ইউজ করলেন, তারপরে যেটুকু অবশিষ্ট রইল সেটিকে একটি ব্যাগ বা কোনো কিছুর মধ্যে সংগ্রহ করে রেখে দেবেন এবং একটা সিজন যখন বর্ষাকালের টাইম আসবে সেই টাইমে দেখবেন আস্তে আস্তে এর মধ্যে থেকে শুটস থেকে অঙ্কুর বের হওয়া আরম্ভ হবে। এই যে এইভাবে দেখবেন ফেলে রেখে দেবেন আর তার থেকে এইভাবে শুটস বেরোবে। এটি হলুদ গাছের প্রাথমিক পর্যায়। এবার আপনি করণীয় কী থাকবে, কিছুই না। এই যে দেখুন, এটিকে আপনি চাইলে এই মাটির উপরে এইভাবে মাটির টব তৈরি করবেন। টবে বিশেষভাবে হয় না, হয় মাটির মধ্যে ছোট্ট একটু গ্রাউন্ড থাকলে খুব ভালো হয়। গ্রাউন্ডে কি করবেন আপনি, দুটি পর্যায় হতে পারে। এক, আপনি এইভাবে ফেলে রেখে দিলেন, ও আপনি জল পাবে, রোদ পাবে আর নিজের শিকড় মাটির তলায় বিস্তার করবে আর নিজেকে সোজা করে গাছে রূপায়িত হবে। নচেত আরেকটি উপায় করতে পারেন, সেটি হচ্ছে আপনি এই মাটিটিকে প্রথমে কুড়িয়ে নেবেন ভালো করে, এইভাবে ভালো করে কুড়িয়ে নিয়ে এবার মাটির একটু তলদেশ পর্যন্ত আপনি এই গাছটির যে হলুদের অংশটি রয়েছে সেটিকে ঢুকিয়ে দেবেন। ধরুন এরকমভাবে ঢুকিয়ে দিলেন। এবার ঢুকিয়ে দিয়ে এর উপরে আলতো করে মাটি চাপা দিয়ে দিলেন, এইভাবে মাটি চাপা দিয়ে দিলেন। এবার জল দিয়ে দিলেন, ভালো করে জল দিয়ে দিলেন। এইভাবে কয়েকদিনে আপনি দেখবেন যে ও গাছে রূপায়িত হয়ে উপরে ওঠা আরম্ভ করেছে। এইভাবে আপনি বাড়িতে হলুদ গাছ তৈরি করে নিতে পারেন। আর এই হলুদের গুণাগুণ সম্পর্কে আপনারা সকলেই অবগত। এবার আপনাদের বলি, এই হলুদের সম্পূর্ণ অংশটি রাখার দরকার নেই, ছোট্ট একটু টুকরো রাখলেও তার থেকেও এরকম শুটস বেরোবে। আপনি যেরকমই রাখবেন তার থেকেই বেরোবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো শুটস বেরিয়েছে, অর্থাৎ এগুলো প্রত্যেকটি থেকেই গাছ রূপায়িত হবে এবং তার নিচে একদম রুট বলের নিচের অংশে অজস্র পরিমাণে হলুদ চাকা চাকা আকারে হবে। সেটি আপনি সংগ্রহ করতে পারেন একটি সিজন পর, অর্থাৎ প্রায় ছয় সাত মাস পর, যখন পাতাগুলো হলুদ হয়ে যাবে তখন আপনি সেটি তুলে নেবেন। জাস্ট গোড়ার থেকে ধরে টাইট করে উপরের দিকে টানবেন, দেখবেন মাটির থেকে উঠে আসছে আদার মতো অনেকটা। এবার সেটি আপনি সংগ্রহ করে গুঁড়ো করে আপনার পাউডার হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা আপনি যদি এটি কাঁচা অবস্থায় সেবন করতে পারেন, খেতে পারেন, অথবা এটিকে মুখে লাগালে স্কিনের অনেক রকম উপকারিতা হয়, স্কিনের জৌলস বাড়ে, সবই আপনারা জানেন। এবার আপনাদের বলি, এটি রোপণ করার সময় আপনি যদি টবে রোপণ করেন, বড় একটি টবের মধ্যে আপনি রোপণ করতে পারেন। গোবর সার মিশ্রিত আপনার গার্ডেন সয়েলের সঙ্গে একটু বালি মিশ্রণ করে ভালো ড্রেনিং সিস্টেম যুক্ত টবের মধ্যে আপনি রোপণ করে দেবেন। সে প্লাস্টিকের বড় টব হতে পারে, বড় পলিব্যাগ হতে পারে, বড় ড্রাম হতে পারে, যাই আপনি চান তার মধ্যেই করতে পারেন, যাদের মাটি নেই তাদের জন্য বলা। এবার তার মধ্যে আপনি এই গাছটিকে জাস্ট রোপণ করে দেবেন, গাছটি বড় হয়ে যাবে এবং কয়েকদিনেই দেখবেন যখন বড় হয়ে আসছে তখন মাঝে মাঝে ওর মধ্যে আপনি একটু নিম তেল স্প্রে করে দেবেন, মাঝে মাঝে, বেশি প্রয়োগ করতে হবে না। এখানে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারছেন, এই দেখুন আমার একটি টবের মধ্যে আমি জাস্ট ফেলে রেখেছিলাম। এই দেখুন, এই জায়গাটা দেখলে বুঝতে পারেন, এই যে এই হলুদটিকে আমি ফেলে রেখেছি, এই দেখুন। এবার এর থেকেই না এই গাছটি আরামসে হয়ে গেছে। এই যে দেখুন, আমি এটাকে সরিয়ে নিচ্ছি, এ এ হয়ে গেছে, গাছে রূপায়িত হয়েছে। এই দেখুন পাতা বের হয়েছে। এবার একেও যদি আমি এই পাশে রেখে দিই তাহলে এটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এইভাবে এই জায়গাটাও আপনারা দেখতে পারেন, ছোট্ট আকারে আছে তাই আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে হলুদ গাছ। এবার চলুন আপনাদেরকে দেখাই বড় আকারের হলুদ গাছ কিরকম হয়। এই যে দেখুন এখানে এই যে কত বড় হলুদ গাছ হয়েছে। আমার কাছে গার্ডেন রয়েছে, মাটি রয়েছে, তাই আমি মাটির মধ্যে রোপণ করে দিয়েছি। এবং দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন কত বড় বড় হয়েছে। এবং এর মধ্যে দেখুন এই ফুলও ফোটে। এই দেখুন হলুদ গাছের ফুল হয়, এই দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন এটি হলুদ গাছের ফুল। এবং এটি কখন আপনারা বুঝবেন যে এটি নিচে ভালো পরিমাণে হলুদ হয়েছে, যখন এই পাতাগুলো ধীরে ধীরে হলুদ হয়ে যাবে, ইয়েলো, পুরো ইয়েলো হয়ে যাবে গাছের পাতাগুলো, তখন আপনি বুঝবেন আপনার গাছের নিচে হলুদ তৈরি হয়েছে এবং চাকে চাকে অনেকটা পরিমাণে হয়েছে। এটি যে রুট থাকে, রুটটি হলুদ আকারে তৈরি হয় এবং সেখান থেকে আপনি সেটা তুলে নিয়ে উপরের অংশকে কাটিং করে ওকে ছোটো ছোটো টুকরো করে আপনি কালেক্ট করে রেখে দিতে পারেন। যতটুকু প্রয়োজনে লাগবে ব্যবহার করবেন, বাকিটা কালেক্ট করে রাখবেন। আবার নেক্সট সিজনে বর্ষা আসার কিছুদিন আগের থেকে আপনি একটু প্রিপারেশন নিয়ে রাখবেন, একটা জায়গায় ঝুলিয়ে রাখবেন, প্লাস্টিকে রাখবেন না, একটু কাপড়ের কোনো ব্যাগ বা অন্য কিছুর মধ্যে রাখবেন এবং মাঝে মাঝে একটু ময়েশ্চার দেবেন হালকা একটু স্প্রে করে, তাহলে ও অ্যালাইভ থাকবে এবং তারপরে আপনি দেখবেন ওর মধ্যে শুটস বেরোতে আরম্ভ করবে বর্ষার প্রাক মুহূর্তে। তখন আপনি মাটি যদি আপনার থাকে তো মাটির তলায় রোপণ করে দেবেন, আদারওয়াইজ যদি টব থাকে টবের মধ্যে রোপণ করে দেবেন। আপনি এরকম বড় গাছ পাবেন এবং তার নিচে পুরো হলুদ ভরা থাকবে। এই দেখুন ফুলটি, আরেকটি ফুল দেখাচ্ছি আপনাদের, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন কত বড় হয়েছে এবং দেখতে কত সুন্দর হলুদ গাছের ফুল, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন এখান দিয়ে কত সুন্দর কালার, ইয়েলো হোয়াইট, এখানে দেখুন পিঙ্ক হোয়াইট কালারে কত সুন্দর টেক্সচার দিয়েছে। তো এইভাবে আপনারা নিজেরাও নিজের বাড়িতে নিজের ছোট্ট একটু বাগান থাকলে মাটির, তার মধ্যে আপনারা এরকম হলুদ গাছ, ভেষজ হলুদ গাছ, সর্বগুণসম্পন্ন হলুদ গাছের ভালোভাবে রোপণ করে তার বৃদ্ধিপ্রাপ্ত করে তার মধ্যে থেকে আপনি যে ফসলটি বা হলুদটি সেটি কালেক্ট করতে পারেন। এবার আপনাদের সম্পূর্ণ বিষয়টি আমি বললাম, আশা করি আপনারা টবেও যদি লাগান কিভাবে লাগাবেন তা বলে দিলাম, কি সার প্রয়োগ করবেন তাও বলে দিলাম। আর যদি মাটিতে লাগান তা কোনো সার প্রয়োগের দরকার নেই, কারণ এটি তো আপনি খেতে করছেন না বা অনেকটা ভাস্ট পরিমাণে করছেন না, নিজের জন্য বা নিজের পরিবারের জন্য বা নিজের আপনজনদের জন্য অল্প একটু জায়গা হারভেস্ট করছেন। তাই আপনি ডাইরেক্ট আপনার গার্ডেন সয়েলের মধ্যেই রোপণ করে দেবেন, কিচ্ছু করতে হবে না আপনাকে, ও আপনি আপনিই উঠে যাবে এবং আপনিও ভালো থাকবে। এই যে ছিটছিট দাগও আসবে, এটি নিয়ে কোনো ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই, এতে আপনার গাছের বা হলুদের কোনো রকম প্রবলেম হবে না, হলুদ ভালোই হবে। যখন শুকিয়ে যাবে আপনি এই সম্পূর্ণ ডালের অংশটি ধরবেন, দেখুন আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে তুলবেন। এই অংশটিকে এইভাবে এইভাবে লোয়ার সেকশনটা ধরবেন আর খুব প্রেস করে তুলে দেবেন। যদি মাটি শক্ত থাকে তাহলে জল দিয়ে দেবেন ভালো করে, একদিনে ভালো করে জল দিয়ে দেবেন। নেক্সট ডে এই অংশটিকে ধরবেন আর পুশ করবেন উপরের দিকে, তাহলে দেখবেন আপনি সম্পূর্ণ হলুদটি পেয়ে যাবেন। তারপরে যদি কিছু অবশিষ্ট থাকে একটু খুঁড়ে নেবেন, পাশে পেয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে হলুদ গাছ আপনি তৈরি করতে পারেন নিজের বাড়িতে এবং সেই গাছ বড় করে তার থেকে ফসল সংগ্রহ করতে পারেন। আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সবুজ বসন্তকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন পাশে, আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিন, তাহলে যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে সেটি নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।